আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেন্দ্র সরকারের দু হাজার পঁচিশ ওয়াকফ কালা কানুনের প্রতিবাদে পুরো দেশ জুড়ে এখন আন্দোলন চলছে। ঠিক তেমনই ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত এই কালা কানুনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় আন্দোলনের কর্মসূচি করে আসছে। আগামী একুশে জুন শনিবার থানসারা প্রাইমারি হাই স্কুলের পার্শ্ববর্তী ময়দান, হরিণঘাটা থানার অন্তর্গত নদিয়া জেলা হরিণঘাটা থানা আহলে সুন্নাত ওয়াল জামাতের শাখা কমিটি এবং ওই এলাকার দায়িত্বশীল ব্যক্তিদের প্রচেষ্টায় একটা প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। প্রত্যেকটা ধর্মপ্রাণ সংবিধান প্রেমিক মানুষকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। একদিকে যেমন কেন্দ্র সরকার এই ওয়াকফ কালান কানুন করেছে ইসলাম ধর্মের ঐতিহ্য আহ, ঐতিহ্যের প্রতিবাদে, ঐতিহ্যকে মসজিদ মাদ্রাসা কবরস্থানকে ধ্বংস করার চক্রান্ত, পাশাপাশি আইনটা সংবিধান বিরোধী আইন করেছে। তাই ঝড় হোক, পানি হোক, তুফান হোক, আমাদের প্রত্যেকের দায়িত্ব একদিকে যেমন ধর্মীয় ঐতিহ্যকে রক্ষা করার দায়িত্ব, অপরদিকে সংবিধানকে বাঁচাবার দায়িত্ব। আশা রাখছি আমার ভালোবাসার মানুষ যারা মেসেজ পাবেন, হরিণঘাটার প্রত্যেকটা গ্রাম থেকে আমার ভালোবাসার মানুষ আপনারা ছুটে আসবেন, এটা আশা রাখছি। আবার একবার বলছি, আগামী একুশে জুন শনিবার বৈকাল তিন ঘটিকা থানসারা প্রাইমারি স্কুল পার্শ্ববর্তী ময়দান, আপনারা সকলে আসবেন।